নমস্কার বন্ধুরা, tumpas kitchen সবাইকে স্বাগত। আজ তৈরি করব দারুণ একটি উপকারী শাক। চলুন দেখা যাক এই শাকের রেসিপিটা কিভাবে তৈরি করছি। প্রথমে তুলে নেব ব্রাহ্মী শাক। এগুলো আমার মায়ের ছাদ বাগানের, কিছু বস্তাতেই লাগানো হয়েছে, পুরোপুরি অর্গানিক। চলুন শাকগুলো তুলে নিই। শাকগুলোকে সব তুলে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। এখানে শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের আলুকে কুচি করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলুগুলো। আলুগুলোকে আগে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে শাকগুলো পরে দিলে শাক বেশি ভাজা হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না। এই জন্য আলুগুলোকে আমরা প্রথমে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুগুলোকে 3-4 মিনিট মতো ভেজে নেব। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা ব্রাহ্মী শাক দিয়ে দেব। ব্রাহ্মী শাক দিয়ে আরও 3-4 মিনিট মতো ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ব্রাহ্মী শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণই ভাজতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে শাকগুলো যাতে পুড়ে না যায়। যেহেতু শাকটা একটু তেতো আছে, পুড়ে গেলে খেতে ভালো লাগে না। এইভাবে শাক রান্না করলে ছোট বড় সবারই ভালো লাগবে। আমাদের শাক ভাজা রেডি। আমাদের ব্রাহ্মী শাক ভাজা একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.